হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো সাবুদানা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, এই রেসিপিটা দেখলে কিন্তু তোমরা সাবুদানা দিয়ে এই রেসিপিটা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা, না দেখলে কিন্তু তোমাদের বিশ্বাসই হবে না যে সাবুদানা দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়। বন্ধুরা, একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটা। আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। প্লিজ একটু সাপোর্ট করো তোমরা। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়েছি সাবুদানা। এখানে আমি বড় বড় সাইজের সাবুদানা নিয়েছি, তোমরা কিন্তু ছোট সাবুদানা দিয়েও এটা বানাতে পারো। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো মোটামুটি 20 মিনিট। এই দেখো, 20 মিনিট পরে আমি জলটা ছেঁকে নিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে সাবুটা। এইরকমভাবে ভিজিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ। বড় চামচে কিন্তু আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। আর এখানে চিনি গুঁড়ো দিচ্ছি। চিনি গুঁড়োটা তোমরা যেমন মিষ্টি খাবে সেই রকম অনুযায়ী দেবে। এরপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, সাবুগুলো কিন্তু ভালো করে মাখতে হবে, যেন দানা না থাকে সেই রকমভাবে। এই দেখো, একটা বাটির মধ্যে আমি দুধ ঢেলে নিচ্ছি আর দুধের মধ্যে দিয়েছি এলাচ। এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখো, এটা আমি মেখে নিয়েছি ভালো করে। এই দেখো, এরপর এটাকে আমি গোল গোল করে নেব। দুধের মধ্যে আমি সামান্য একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো, পুরো মাখা হয়ে গেছে। দেখো কত সুন্দর মাখা হয়েছে কিন্তু। এরপর আমি গোল গোল করে নেব হাত দিয়ে। এই দেখো, করে নিয়েছি। এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু আমি গোল করে বানিয়ে নিয়েছি মিষ্টির আকারে। দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি আর একটু জাল দিয়ে নিচ্ছি। এরপর একটা একটা করে সাবুদানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো এগুলো, দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। দেখো, এভাবে নাড়াচাড়া একটু করতে হবে। দেখো এটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে নেব। এই দেখো, প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি এটাকে। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে।
এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের রেসিপি আজকে সাবুদানা দিয়েই রেসিপিটা। তো দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা, একবার না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এতটা সুন্দর হয়। মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় কিন্তু। খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি। তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো কেমন লাগছে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। অমৃত স্বাদের হয় বন্ধুরা সাবুদানার এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওগুলো কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, একটু সাপোর্ট করো বন্ধুরা।